সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি শাহরিয়ার শুভ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই যে পুকুর, এই পুকুরের পানি আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন অনেকটাই সবুজ, তাই না? এই পুকুরের পানি সবুজ করার জন্য আমরা অনেকেই অনেক ধরনের চেষ্টা করে থাকি, কিন্তু পুকুরের পানি কোনোভাবেই সবুজ হয় না। এই পুকুরের পানি সবুজ করার আজকে আপনাদেরকে একটা টেকনিক বলবো। সেই টেকনিকটা কি করবেন, অর্থাৎ পানিটা যখন সেচে ফেলবেন সম্পূর্ণ পানি, তখন আপনারা যে কাজটা করবেন, প্রতি শতাংশ প্রতি এক বস্তা করে গোবর আপনারা হচ্ছে পুকুরের যে তলদেশে দিয়ে রাখবেন এবং মাটিটাকে যদি পারেন তাহলে হচ্ছে মাটিটাকে কুপিয়ে এলোমেলো করে দিবেন। তারপর আপনারা যথারীতি পুকুরের তলদেশে চুন প্রয়োগ করবেন, তারপর আপনারা পানি দিবেন। তারপর যেভাবে যেভাবে আপনারা ওয়াটার ট্রিটমেন্ট করেন ঠিক সেইভাবে ওয়াটার ট্রিটমেন্ট করে তারপর হচ্ছে আপনারা মাছ ছাড়বেন। আশা করি আপনারা যদি এই কাজটা করতে পারেন, অর্থাৎ মাছ ছাড়ার পূর্বে যদি পুকুরের তলদেশে আপনারা গোবর দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পুকুরের পানি সবুজ হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। আমরা নর্মালি যেটা করি, রেগুলার চুন দেই, লবণ দেই, আর পানিটাকে সবুজ করার জন্য আমরা যেটা করি, সার প্রয়োগ করি। সারের ক্ষেত্রে দেখা যায় যে ডিএপি সার প্রয়োগ করি এবং ইউরিয়া সার প্রয়োগ করি। শতাংশ প্রতি ক্ষেত্র বিশেষে 1 কেজি বা আধা কেজি এই পরিমাণে হচ্ছে আমরা ডিএপি এবং ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। কিন্তু দেখা যায় ডিএপি এবং ইউরিয়া সার প্রয়োগ করার পরে অনেক ক্ষেত্রে পানি সবুজ হয় না। দেখা যায় পানিটা 7 দিন সবুজ আছে, ঠিক তারপরেই হচ্ছে আবার পানিটা আগের মতো ঘোলা হয়ে যাচ্ছে। বিশেষ করে ঘোলা হয় যাদের পুকুরের তলদেশে বালির পরিমাণ বেশি, আবার নতুন পুকুর যাদের হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুকুরের পানি সাদা থাকার যে চান্স সেটা বেশি থাকে। তো আমাদেরকে যেটা করতে হবে, পুকুরের নিচের মাটিটাতে আপনার বায়োলজিক্যাল প্রোডাক্টের মান বৃদ্ধি করতে হবে। আর এই বায়োলজিক্যাল প্রোডাক্টের মান আপনারা কিভাবে বাড়াতে পারেন, সেটা হচ্ছে গোবর প্রয়োগ করে। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনার আশপাশে সুযোগ থাকে, লেয়ার মুরগির যে লিটারটা হয়, অর্থাৎ মুরগির যে বিছাটা হয়, সেটাও প্রয়োগ করতে পারেন। সেটা আপনার পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণে সারের চাহিদা মিটিয়ে দিবে। এই ক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়, পুকুরের পানিতে কিন্তু আবার গ্যাস হতে পারে। তো আপনারা অবশ্যই লিটার প্রয়োগ করার সময় আপনারা যদি প্রাণী সম্পদ অধিদপ্তরের কারোর সাথে একটু পরামর্শ করে আপনার পানিতে কি পরিমাণে গ্যাস রয়েছে বা পানির কন্ডিশন কি, যদি আপনারা অদক্ষ হয়ে থাকেন তাহলে দক্ষ কারোর কাছ থেকে একটু পরামর্শ নিয়ে তারপর আমি আপনাদেরকে সাজেস্ট করবো হচ্ছে পুকুরে লিটার প্রয়োগ করতে।
এখন পরন্ত বিকেল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আর এই পুকুরের ঠিক ওই প্রান্তটাতে হচ্ছে আমাদের কিছু নারিকেল গাছ লাগানো, কিছু সুপারি গাছ লাগানো আছে।
এই দেখতেই পাচ্ছেন কিছু পেয়ারা গাছ। আর নর্মালি একটা জিনিস আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পুকুরের পাশে, বিশেষ করে হচ্ছে পূর্ব পাশে এবং পশ্চিম পাশে আপনারা বড় গাছ লাগানো থেকে বিরত থাকবেন। আমাদের এখানে কিছু পেয়ারা গাছ লাগানো আছে পশ্চিম পাশে, আর এই দিকটা দেখতে পাচ্ছেন পূর্ব পাশ। পূর্ব পাশে আমরা আসলে কোনো বড় গাছ লাগাইনি, জাস্ট এখানে একটা আম গাছ লাগানো আছে, সেটা প্রবলেম করবে না, আমরা এই আম গাছটাকে ছোট রাখবো। এখন জিজ্ঞেস করতে পারেন যে ভাই পুকুরের পাশে এরকম বড় গাছ লাগাতে না করলেন কেন? না করার মূল রিজনটা হচ্ছে, যদি আপনারা হচ্ছে পুকুরের মধ্যে এই দুই পাশে যদি বড় গাছ লাগান তাহলে কিন্তু সানলাইট আসবে না, আর সানলাইট না আসলে আপনি যতই সার প্রয়োগ করেন আপনার পানি কিন্তু সবুজ হবে না। মূলত পানি সবুজ হওয়ার জন্য যেমন সার যতটা ইম্পর্টেন্ট, ঠিক তেমন ইম্পর্টেন্ট হচ্ছে সূর্যের আলো। তো আশা করি আর কোনো কোয়েশন থাকবে না আপনাদের এই ভিডিও সম্পর্কে। তারপর যদি কোনো কোয়েশন থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরপরও যদি ভিডিওতে সম্পর্কে আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। বিদায় নিচ্ছি আমি শাহরিয়ার শুভ। আসসালামু আলাইকুম।